তারারে যে আমরা 2 টাকা করে দিছি, দেওয়ার পরে যে জাস্ট তারার খুশিটা দেখো আপনারা।
2 টাকা দি। তারা আমরা লাগি বালা কাজ করছে। Thank you. জি খুশি, আমার অনেক পছন্দ হয়েছে।
যে কেউ কইতে পারতো না যে আমি একটা আমার কেউ দিছে একটা 2 টাকার বিনিময়ে পাইছে তারা কাপড়। 2 টাকার বিনিময়ে পাইলে একটা গর্ব করবো যে আমি 2 টাকার বিনিময়ে কাপড় পাইছি।
2 টাকাতে দেওয়ার কারণ হচ্ছে মানে ওনাদেরকে কিন্তু আমরা মাগনাও দিতে পারতাম, বিনা পয়সা দিতে পারতাম, ওনারা যাতে বলতে পারে যে আমরা নিজের উপার্জনের টাকা দিয়ে কিনছি।
আপনি কাপড় হইয়া খুশি নি 2 টাকার?
কিতা কাপড় পাইছো তুমি কইলাও?
তুতার কাপড়।
আমরা চাইলে এটা বিনামূল্যে দিতে পারি, আমাদের এই 2 টাকার দরকার নাই। কিন্তু আমাদের অনেক গরিব আছে যারা না টাকা দিয়ে কিনতে পারবে, তাও না মানে লজ্জাবোধ করবে এখানে এসে নিয়ে যেতে। এজন্য আমরা চাচ্ছি যে কোনো ধরনের লজ্জাবোধ না করতে এবং তারা কখনো বলতে না পারে যে আমরা কেন ফ্রিতে পাচ্ছি, আমরা তো এটা কিনে নিয়ে আসছি। আসলে আমাদের নিঃস্বার্থ পরিবার, কোনো স্বার্থ থাকে না আমাদের এখানে, নিজেদের ফান্ডিংয়ে আমরা সব কিছু করছি।
আজকের প্রোগ্রামটা হচ্ছে মূলত চান্দের হাট। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাইকে শীতের পোশাক বিতরণ করি। এই চিন্তা ভাবনাটা আসলে আমরা রাইছে, আমরা যখন প্রথম এটা শুরু হয় 7 থেকে 8 বছর আগে এই উদ্যোগটা নিছেন আমরা মুক্তাদির কামালি দুর্জয় বাইয়ে। তো তাই আসলে কয়েকজন টিম মেম্বার নিয়ে আমরা কইছেন যে আমরা যেহেতু অনেকজন মানুষ এখানে হয়ে গেছি, তার মানে আমরা ভালো একটা উদ্যোগ নেই এটা নিয়ে, সকলে মিলিয়ে যদি একটা উদ্যোগ নেই তাহলে দেখা যাইব যে রাস্তার যে অনাথ হল আছেন বা অসহায় পথ শিশু আছেন তারার লাগে কিন্তু জিনিসটা ভালো হয়। তো তাও মূলত ওখান থেকে আমরা স্টার্টিংটা শুরু হয়ে গেছে। আমার কাছে খুব বেশি ভালো লাগে যখন আমি নিজে থাকি তো আর কোনটা করতে পারি না, বাট একটা গ্রুপের লগে এড হইয়া যখন আমি কাজ করতে পারলাম তখন আসলে এটা খুব বেশি গর্বর মনে হয় আমার কাছে।
আমরা 2 টাকার জিনিস পাইছি, পাইয়া আমরা খুশি, বাচ্চাটাও খুশি, পছন্দ হয়েছে, যা দিছে তাই আমরা পছন্দ হয়েছে।
এটা পাইয়া খুব ভালোই লাগলো, খুশি হইলাম। আর আমরা তো গরিব, আমরা তো পাই না, একটা জামা কিনতে গেলে 300 টাকা 400 টাকা ছাড়া হয় না, তো 2 টাকা দিয়ে যে এইগুলি পাইছি এটাই সৌভাগ্য।
বাচ্চাদের জন্য বা অসহায় মানুষের জন্য একটা ছোট্ট একটা অর্গানাইজেশন আমাদের পক্ষ থেকে, যাতে মানুষ ওই শীতের বস্ত্রের জন্য অনেকেই আছে, অনেকে অসহায় অবস্থায়, তো আমরা চাই যে ওদের সাথে একটু আমরা বিতরণ করলাম, যে ওদের কাজ দেখে আমি ইন্সপায়ার হয়েছি, তাই নেক্সট জেনারেশনের জন্য আমি যদি দাঁড়াইতে পারি তা আমাকে দেখে আরও নেক্সট জেনারেশন সামনে এগিয়ে যাবে, এজন্যই আমার এখানে আসা।
আমরা দীর্ঘ 7 বছর যাবৎ এরকম আয়োজন করে আসছি। প্রত্যেক শীত আসলে শীতে, ঈদ আসলে ঈদে বা রমজানে 2 টাকার ইফতারও বিতরণ করে থাকি। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পথশিশু এবং সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করা। আমরা চাই এই পথশিশু সুবিধাবঞ্চিত শিশুদেরকে নিয়ে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে। মূলত আমরা 6 জন সদস্যরা মিলে নিঃস্বার্থ পরিবারের পথ চলা শুরু হয়েছিল। পরে আস্তে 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 দেখা গেছে আমাদের এই কাজে সিলেটের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের মানে যোগাযোগ করতেছে, ওনারা আমাদের সাথে অ্যাড হবে। তা এই পরিকল্পনা থেকে আর কি এত বড় একটা পরিবার হয়ে গেল নিঃস্বার্থ পরিবার। আমাদের প্রায় 2 শতাধিক সদস্য, ওনারা প্রত্যেকে দৈনিক 1 টাকা করে দেয়। 1 টাকা করে দিলে দেখা গেছে প্রত্যেক সদস্যর মাসে হয় 30 টাকা। 30 টাকা করে দিলে 200 জন সদস্যরা মিলে অনেকগুলো টাকা হয়। আর আলহামদুলিল্লাহ আমাদের নিঃস্বার্থ পরিবারের অনেক সদস্যরা উচ্চশিক্ষার জন্য বিশ্বের অনেক নামি দামি দেশে আছেন, মনে করেন লন্ডন, কানাডা, আমেরিকাতে আছেন, ওনারা মোটামুটি একটা বাজেটের একটা ডোনেশন দিয়ে থাকেন। এই থেকেই আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যায়।